মনে হইতেছে আজকে আমাকে বিয়া।
বিয়া? তোর মতো মাস্তানের সাথে আমার বাপে আমার বিয়া দিব নাকি?
কেন কি হইছে? তোর বাপের আজকে সাইজ করে লমু। আজকে কি অহনি সাইজ করে লমু। ল।
অহনি মানে?
অহনি মানে অহনি, রাখ ল। আয়।
আগে জানতাম প্রেমে পড়লে মানুষ অন্ধ, এখন যে বয়রা হয় এটা নতুন শুনতাছি। ওই তুই জানোস না ও একটা বদমাইশ, ডাকাই, মারামারি কাটাকাটি করে, সারা দুনিয়া আকাম কুকাম করে ঘুরে বেড়ায়। হ্যাঁ বুঝলাম তুই প্রেমে পড়ে তোর চোখে একটা পর্দা পড়ছে, তুই কানও কি কম শুনোস? হ্যাঁ তুই জানোস না ও একটা আকামের রাজা?
আব্বা আমি সবই জানি। আচ্ছা তুমি কও, এই প্রেম ভালোবাসা কি দেখে শোনা হয়? এ তো টুস করে হয়ে যায়। আমি এরকম টুস করে ওরে ভালোবেসে ফেলছি আব্বা, তুমি এখন একটু মাইনা নাও না মাগো।
মাইনা নাও? হ্যাঁ তুই কইলি আর আমি অমনি মাইনা নিলাম। ওই তুই ইচ্ছা করে টুস করে গিয়ে গাথার মধ্যে পড়ে যাবি, আর আমি বাপ হয়ে ঠেকে গেছি। হ্যাঁ এই জন্য আমিও তোরে বাঁচানোর লেগে টুস করে গাথায় চাপ দিব না, আমি পারুম না চাপ দিতে।
আব্বা তুমি আমার নিয়ে পালাই গেছিল না? তুমি যখন আমারে ভালোবাসতো তখন কি তুমি কোনো কিছু দেখে শুনে তারে ভালোবাসছিলা? সেটা তো করো নাই। ভালোবাসতে মন চাইছে ভালোবাসছো, আর যখন ইচ্ছা হয়েছে তার হাতটা ধরে পালাই গেছো। আমি তো পালাই যেতে পারতাম আব্বা, কিন্তু আমি তো পালাই যাই নাই।
পালায় না গিয়ে আমার উদ্ধার করে ফেলাইছ। হ্যাঁ আমি তো পাগল হয়ে গেছি। একটা বদমাইশ ইতর আকাম কুকাম করে, ওই পোলার কাছে আমি মায়া বিয়ে দেবো না।
আরে চাচা কি কন না কন, আকাম কুকাম মানে? আপনার ভাষায় যেটা আকাম কুকাম, আমার ভাষায় সেটা রেগুলার কাজ। আর আমার সকল কাজের অনুপ্রেরণা আপনার মেয়া।
কি
কি করতেছো শম্পার সামনে? আব্বা ও কি জানি কই। আব্বা ওর কথা বাদ দাও, আসলে ব্যাপারটা কি হয়েছে জানো?
হইছে আর নাটক করন লাগবো না, আমি এই বিয়েতে রাজি না মানে রাজি না। হ্যাঁ এখন তোমার যদি ইচ্ছা হয় বাপের ছাড়া একা একা বিয়া করবা করো গা, এখন বড় হইছো না।
চাচা আপনি রাজি হয়েছেন? আমি কোন দিক থেকে খারাপ কোন? আমি কি দেখতে খারাপ? গায়ের রং দেখছেন ফর্সা বিদেশির মতো, লম্বায় 6 ফিটের কাছাকাছি। নাতি নাতনি হইলে আপনার দেখতে সুন্দর হইব, বিদেশির মতো লাগবে। আর টাকা পয়সা কি কম আছে আমার? বিয়ার পরে আপনার মেয়ের টাকার বিছানায় শোয়া রাখবি।
জানি তো তুমি আমার মায়ারে টাকার বিছানায় শোয়া রাখবা, কিন্তু আমি যখন রাস্তা দিয়ে হাইটে যামু তখন তো সমাজের মানুষ আমার দেখায় দেখায় কইব ওই যে গুন্ডা উমরের শ্বশুর যায়, ওই যে বদমাশ উমরের শ্বশুর যায়। আমি এইসব শুনবার পারুম না।
আরে কি কর না কন, সমাজ আমি বানাই। চাচা আপনি রাজি হয়ে যান, রিকোয়েস্ট করতেছি। দরকার হলে আপনি পায়ে ধরি চাচা, তাও রাজি হয়ে যান। দেন এরকম করেন না চাচা।
এই ফাসার অসার কইতেছি।
না, আপনি রাজি না হইলাম পা ছাড়ুন।
আমি কিন্তু লাথি দিয়ে ফেলা তুমি একেবারে কইতেছি।
চাচা আপনি রাজি হয়ে যান চাচা।
আমার উদ্ধার করে ফেলাইবো। হ্যাঁ, আমার দয়া খাইতেছো না, পায়ে ধরে আমার মায়ের ভিক্ষা চাইতেছে না।
এই কি হলো এটা? হ্যাঁ,
ঠান্ডা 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 ঠান্ডা, মাথা ঠান্ডা কর।
তোর বাপে কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, একদম খায়া দেব কিন্তু।
আরে মাইয়ার বাপ একটু একটু তো তুমি করবো।
মায়ের বাপ এমন করে নি,
তুই কোনখানকার কোন সুপুত্র, হ্যাঁ, যে তোর ফুলের মালা দিয়ে বরণ করবো? তুই তো আসলে তো একটা মাস্তান গুন্ডা নেশা করস। তোরে কি মাইয়ার বাপটা এরকম দুই একটা লাথি ছাড়া দিব? এরকমই হইতে পারে। তুই গাড়িতে যেয়ে বল, আমি আপনারে ম্যানেজ করতেছি।
তাড়াতাড়ি ম্যানেজ করে, আমার কিন্তু হাত উঠে যাবো যে কোনো সময়।
আব্বা, আমি জানি তুমি আমার উপর এখন অনেক রাগ করে আছো, আর তুমি রাগ করে আছো কারণ তুমি আমারে ভালোবাসো। আমি ওরে ভালোবাসা ফেলছি আব্বা। দেখো আব্বা, আমি যদি চাইতাম আমি কিন্তু তোমার মতো পালায় জায়গায় বিয়ে করতে পারতাম, কিন্তু আমি কিন্তু সেটা করি না, কারণ আমি জানি আমি তোমার আশীর্বাদ ছাড়া কখনো ভালো থাকতে পারবো না। আমি তোমার একমাত্র মাইয়া না আব্বা, তুমি আমার ভালোবাসার মানুষটারে মাইনা নাও। আমি তোমার ছাড়া থাকতে চাই না আব্বা। আমি চাই তুমি আমাকে এই ভালোবাসা মাইনা নাও, যাতে আমি তুমি আর ওমর একসাথে থাকতে পারি।
আরে বেটা
ঠিক আছে ভাই,
ঠিক আছে, তোর এটা কোনো বুদ্ধি হয়েছে? আমি বিয়া করতে যাম ঘোরায় উঠে না, দেখ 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 কেমন করতেছে।
ঠিক আছে।
বেটা গাড়ি নিয়ে আইতি, দরকার হলে একটা হেলিকপ্টার নিয়ে আইতি, আমি হেলিকপ্টার দিয়ে যাইতাম, তাহলে তো একটা নাম হইতো, নিউজ হইতো।
ভাই আমাল কামাল জামাল সবাই ভাই হেলিকপ্টার গাড়ি মারি দিয়ে ভাই যায় ভাই। আপনি ভাই একটু ঘোরাতে যাবেন ভাই, রয়্যালিটি একটা ব্যাপার আছে ভাই, বুঝেন নাই?
রয়্যাল ব্যাপার আছে, খালি পাটা আটকানো আছে দেখে, নাহলে একটা লাত্তি মারতাম ধরে। ওই দেখ কেমন করতেছে, দেখ কেমন করতেছে।
আল্লাহর নাম নিয়া বাপ মার দোয়া নিয়া ভাই রওনা দেই ভাই, যা থাকে কপালে ভাই।
আমার নাম আমার ডর লাগতেছে, পয়রা যদি কমনটা ভাঙে।
ভাই এটা কোন যায় ভাই? এটা আমার কইছেন কইছেন আর কারোর কোয়েন না ভাই, ডর লাগতেছে। এটা কোন যাবো পোলাবান আছে তো ভাই, ইজ্জত থাকবো না।
ও আচ্ছা ঠিক আছে, যা হইছে হইছে, আল্লাহ ভরসা, চল ঘোরাই করে যাবো, আয়।
এই ভাই, সব ভাঙ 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 ভাঙ। আয়। এই, আজকের পর থেকে আমার কারো দিকে তাকানোর সাহস পাইবো না। চল চল।
তোমায় রাখছি মনে, রাখছি প্রাণে, আমার অন্তরে আমি ভালোবাসি শুধু তোমারে, আমি ভালোবাসি শুধু তোমারে।
তারা, তারা, তুই এটা কি করলি? তারা কেন করলি?
তোরে কইছিলাম না আমি থাকতে তোর গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবো না।
তোর কিচ্ছু হইব না, আমি তোর হাসপাতাল নিয়ে যাবো, চল।
শোন না, আমারে একটু সমুদ্রের পাড়ে লয়ে যাবি? আমি তোর সাথে সূর্যাস্ত।